গাজনার বিলের বাড়তি আকর্ষণ খয়রান ব্রিজ, পাবনা পর্যটন শিল্পের নতুন দোয়ার। One Minute TV desk report. Pabna জেলার সুজানগর উপজেলার গাজনার বিলের খয়রান ব্রিজ এবং গাজনার বিল ভ্রমণ পিপাসু পর্যটকদের ভিড়ে এখন মুখরিত হয়ে উঠেছে। প্রতি বছর বর্ষা মৌসুম হাজির হলেই বর্ষার নতুন পানিতে গাজনার বিল থই থই করে। এই সময় চারিদিকে সবুজ শ্যামল গ্রাম বেষ্টিত বিশাল বিস্তৃত গাজনার বিল সত্যি অপরূপ রূপ সৌন্দর্য ধারণ করে। এ সময় দূর দূরান্ত থেকে হাজার হাজার পর্যটক ছুটে আসেন গাজনার বিল ভ্রমণে। গাজনার বিলের মাঝ দিয়ে চলে গেছে উপজেলার চিনাখড়া টু খয়রান প্রধান সড়ক। আর ওই সড়কের মাঝে খয়রান এলাকায় নির্মাণ করা হয়েছে দৃষ্টিনন্দন ব্রিজটি। ব্রিজটি পানি প্রবাহ এবং মানুষ ও যান চলাচল তথা নৌকা চলাচলের জন্য নির্মাণ করা হলেও সময়ের পরিক্রমায় ব্রিজটি বিনোদন স্পটে পরিণত হয়েছে। প্রতি বছর বর্ষা মৌসুম শুরু হলে পাবনা জেলা সহ আশপাশের জেলাসমূহের দূর দূরান্তের হাজার হাজার পর্যটক আনন্দ ভ্রমণ করতে আসে এই বিলে। এসব পর্যটকরা ব্রিজটির উপর পিকনিক স্পট হিসেবে মাইক এবং সাউন্ড বক্স বাজিয়ে হইচই করে। পরে নৌকা নিয়ে গাজনার বিলের সৌন্দর্য উপভোগ করেন এবং পর্যটকদের ভ্রমণের জন্য সর্বদা ব্রিজের পাশেই থাকে ইঞ্জিন চালিত নৌকা, স্পিডবোট। ভ্রমণ পিপাসু পর্যটকরা বাণিজ্যিকভাবে চালানো ওই সকল নৌকা ও স্পিডবোট ভাড়া করে ইচ্ছামতো বিল ঘুরে দেখেন। অনেকে আবার পরিবার পরিজন নিয়ে বিলের স্বচ্ছ পানিতে নেমে সাঁতার কেটে গোসল দিয়ে আনন্দ উপভোগ করেন। বিলপাড়ের মানুষও বিল ভ্রমণ থেকে পিছিয়ে নেই। তারা বিকাল হলেই নিজস্ব নৌকা নিয়ে বিলে ঘুরতে বেরিয়ে পড়েন। রাতে খয়রান ব্রিজ এবং বিলের সৌন্দর্য হয়ে ওঠে স্বপ্নপুরীর মতো। সেজন্য বিকেল হলেই খয়রান ব্রিজ এলাকায় উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। রাতের জন্য ডিজে নৌকা, স্পিডবোট, সাউন্ড বক্স ভাড়া পাওয়া যায়। খয়রান ব্রিজ কেন্দ্রিক গড়ে উঠেছে বিভিন্ন ধরনের কুটির শিল্প, শিশুদের খেলনা সামগ্রী, অস্থায়ী খাবারের দোকান, রমরমার ব্যবসা। বর্তমানে পর্যটকদের ভিড়ে মুখরিত খয়রান ব্রিজ এলাকা। উল্লেখ্য, বিল গণ্ডহস্তি বা গাজনার বিল পাবনা জেলার সুজানগর উপজেলার একটি বৃহৎ বিল। গাজনার বিল 16টি ছোট বড় বিলের সমন্বয়ে গঠিত। সুজানগর উপজেলার মাঝখান দিয়ে অবস্থিত হওয়ায় বিলটি উপজেলার 10টি ইউনিয়নের সাথেই সম্পৃক্ত। গাজনার বিলের পানির প্রধান উৎস পদ্মা, যমুনা এবং চলন বিল। দৈর্ঘ্য 31 বর্গ কিলোমিটার এবং গড় গভীরতা 10 থেকে 20 ফিট।
1972 সাল এবং তৎপরবর্তীতে পাবনা জেলায় ফসল উৎপাদন এবং জেলা বন্যামুক্ত করার লক্ষ্যে পদ্মা যমুনার তীর ঘেঁষে মুজিববাঁধ তৈরি করা হয়। ফলে পাবনা জেলা বন্যামুক্ত হয় এবং গাজনার বিল ফসলের প্রাচুর্যতা দেখা দেয়। জেলার প্রায় অর্ধেক পেঁয়াজ এই বিলেই উৎপাদন হয় এবং স্বাদু পানির মাছ যোগানে এই বিলের ভূমিকা অনন্য। 2010 সালে এই বিলের সৌন্দর্য বাড়াতে 413 কোটি টাকা ব্যয়ে বহুমুখী প্রকল্প গ্রহণ করা হয়। এই প্রকল্পের আওতায় সারা বছর বিলে পানি ধরে রাখতে ছোট ছোট সংযোগ খাল তৈরি করা হয় এবং যোগাযোগ সুবিধা এবং ফসলাদি ঘরে তোলার জন্য অনেকগুলো সাবমার্সিবল রাস্তা তৈরি করা হয়। এছাড়া খয়রান ব্রিজ এবং লোহার ব্রিজও তৈরি করা হয়। বিলের বুক চিরে চিনাখড়া থেকে খয়রান রাস্তা এবং খয়রান ব্রিজ নির্মাণের মধ্য দিয়ে মূলত পর্যটন শিল্পের ব্যাপক বিকাশ ঘটে। বিলে আনন্দ ভ্রমণে আসা পর্যটকদের সাথে কথা বলে জানা যায়, বিলটি ঘিরে পর্যটন কেন্দ্র গড়ে তোলা সম্ভব, তবে এই জন্য প্রয়োজন সরকারি পৃষ্ঠপোষকতা। বিলে বিশেষ করে খয়রান ব্রিজের পাশে সারা বছর পানি ধরে রাখার ব্যবস্থা করা সহ পরিকল্পিত কিছু পিকনিক স্পট এবং আবাসন সুবিধা গড়ে তোলা সম্ভব হলে তাহলে পর্যটন শিল্পের ব্যাপক বিকাশ ঘটবে বলে আমরা মনে করি। ধন্যবাদ সবাইকে। One Minute TV-র সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।